গণেশের হস্তি মুন্ড কেন? আমরা অনেক দেবতাকে হিন্দু ধর্মে দেখতে পাই, তারা সকলেই সুবেশা, সুন্দর দেখতে, কিন্তু ব্যতিক্রম হলো গণেশ। দেবী পার্বতী তার গাত্রমল থেকে গণেশের জন্ম দিয়েছিল। দেব গণেশ কোনো নায়কের দ্বারা উৎপন্ন হয়নি বলে তাকে বিনায়ক বলা হতো। তিনি মায়ের দ্বাররক্ষী হলেন। মা বাবাকে আসতে নিষেধ করেছিলেন। দেবাদিদেব মহাদেব গণেশকে দেখলেন, তিনি পার্বতীর ভবনে প্রবেশ করতে চাইলেন, কিন্তু গণেশ কর্তৃক বাধাপ্রাপ্ত হওয়ায় শূল নিপাতে গণেশের মুন্ড পাত করলেন। এই গল্প আমাদের জানা। কেউ কেউ বলেন শনির দৃষ্টিতে গণেশের মুন্ডপাত হয়েছিল, এ কথাও সাক্ষী দিচ্ছে পুরাণ। কিন্তু আমি আপনাদেরকে অন্য কথা বলবো। আমরা যারা একটু আধটু জীববিদ্যা পড়েছি, একটু একটু চিকিৎসাবিদ্যার খবর রাখি, তারা জানি যে মানুষের শরীরে হাতির মুন্ড কখনোই সম্ভব নয়। তাহলে কি করে তা হলো? আসলে হাতির মুন্ড একটি প্রতীকী ব্যাপার। হাতি অত্যন্ত স্থিতধী, হাতির স্মৃতিশক্তি অত্যন্ত বেশি। হাতির এই প্রজ্ঞাকে আমরা সম্মান করি। গণেশ কিন্তু অত্যন্ত স্থিতধী মানুষ, তিনি অত্যন্ত প্রজ্ঞাবান। মহাভারতের মতো বিশাল গ্রন্থকে লেখবার জন্যে মহাভারতকার কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস গণেশকেই লিপিকর হিসাবে চেয়েছিলেন। তন্ত্রশাস্ত্রগুলির লিপিকরও গণেশ। তাই এই হস্তিমুণ্ড, হাতির প্রজ্ঞা, হাতির স্থিতধীতা, হাতির সৃজনশীলতা এবং হাতির যে স্মৃতিশক্তি, এইগুলোকে গণেশের ওপরে অর্পণ করা হয়েছে।